নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হলো তোমাদের WBCS দু হাজার বাইশের ইন্টারভিউ যেটা ডেট সেটা শিডিউল আকারে প্রকাশ করে দিয়েছে। এখানে এক্সাক্ট কোন ডেটে কোনগুলো বলা হয়েছে এবং সেটা নিয়ে একটা ডিটেল নোটিফিকেশান তারা প্রকাশ করেছে। এই সবেমাত্র প্রকাশ হলো। তোমরা যারা WBCS দু হাজার বাইশ এর ইন্টারভিউ ডেট নিয়ে অপেক্ষায় ছিলে, তোমাদের জন্য ডিটেল যে একটা ব্যাপার নোটিশ সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তো অবশ্যই চেক আউট করে নিও। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে চেক আউট করবে। First of all you have to go পিএসসির official website P S C dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর হোয়াটস নিউ সেকশনে ক্লিক করবে। হোয়াটস নিউ সেকশনে ক্লিক করার পর ভিউ অল সেকশনে তোমরা কিন্তু ক্লিক করে নিও, ঠিক আছে। এটা টেলিগ্রামে, এটা যে পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে অলরেডি প্রোভাইড করে দিয়েছি, link in the description, do join now. কারণ ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, তার requested join our Telegram group. আর যারা সাবস্ক্রাইব করবেন স্টিল now subscribe করে দিও, ঠিক আছে। এখানে আসার পর দেখতে পাচ্ছ একটা নতুন ইন্টারফেস ওপেন হবে। সেই নতুন ইন্টারফেস ওপেন হওয়ার পর এইখানে তোমরা একটা দেখতে পাবে, এই সবেমাত্র প্রকাশিত হলো detail program personality test in the connection with W B C S executive E T C examination two zero two two group A এবং group B final phase. Advertising number হচ্ছে দুই slash two zero two two. Final phase বলতে আমরা ইন্টারভিউ ডেটটাকে বুঝি। তো ইন্টারভিউ ডেটটা সেক্ষেত্রে তোমাদের যে সে নোটিশ সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছে। এই পিডিএফ অপশানে তোমরা কিন্তু ক্লিক করে নিও। তো চলো দেখে নেওয়া যাক পিডিএফে কী বলা হয়েছে। ইউজি আমি কিন্তু পিডিএফটা ডাউনলোড করে নিয়েছি, Public Service Commission West Bengal Civil Service Executive, যেখানে অ্যাডভার্টাইজ নাম্বারটা রয়েছে দুই দু হাজার বাইশ। এখানে বলা হয়েছে detail program personal test for group A service. এখানে বলছে ডেটের হচ্ছে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ঠিক আছে। এখানে ফাইনাল ফেজ মানে ইন্টারভিউ ডেট, এখানে ইন্টারভিউ ডেট প্রথম নাম্বার সেটা হচ্ছে ষোলো চার দু হাজার পঁচিশ থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, এপ্রিল থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে। এবং ডে ওয়ানে যে সিরিয়াল নাম্বার, তোমরা রোল নাম্বারগুলো এবং যে নেমগুলো সেটা চেক আউট করে নিও, ক্যাটাগরি থেকে বিলং করছো কে করবে। আচ্ছা বলে রাখি, দুটো ধাপে ইন্টারভিউ হচ্ছে, একটা হচ্ছে এগারোটা থেকে, একটা হচ্ছে দেড়টার থেকে, ঠিক আছে। এভাবে তোমরা কিন্তু পুরো পিডিএফটা দেখে নিও। এবারে ষোলো তারিখ, সতেরো তারিখ, ডে টু, ঠিক আছে। তার সাথে হচ্ছে একুশ তারিখ, তার সাথে শুরু হচ্ছে তোমাদের গ্রুপ বি এর যেমন আঠাশ তারিখ, ঠিক আছে। আর এইচ তোমরা পিএইচ ফ্যাক্টরগুলো দেখে নিও, এবিসিডি যারা আছো আর কি ওটা দেখে নিও। রিপোর্টিং টাইম দেখো, যারা সাড়ে দশটা এবং সাড়ে বারোটা তোমাদের কিন্তু যারা আছো তার রিপোর্টিং টাইমটা একটু দেখে নেবে। Candidate request to download call letter, তোমরা যে অ্যাডমিট কার্ড মানে ইন্টারভিউর জন্য যে কল লেটার সেটা ডাউনলোড করতে পারবে কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইট আট চার দু হাজার পঁচিশ থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে, অর্থাৎ এপ্রিলের আট তারিখ থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। Number of vacancy different service commission ওয়েবসাইটে দেওয়া হবে, ঠিক আছে। আর যারা এসসি এসটি ওবিসি বা বিপিএসসি পিএইচ ক্যান্ডিডেট আছো তারা অবশ্যই সার্টিফিকেট নিয়ে যাও, আদারওয়াইজ ক্যান্সেল করা হবে, ঠিক আছে। If any candidate, এটা দরকার নেই, অরিজিনাল সার্টিফিকেট দেখাতে মানে দেখাতে ফেল হও তাহলে বাতিল হবে। If any candidate do not appear in the interview, তোমাদের পরবর্তীকালে আর যদি ইন্টারভিউ অ্যাপিয়ার না হয় পরবর্তীকালে অবশ্যই তোমাকে সুযোগ দেওয়া হবে না। No relaxation S C S T candidate, তোমাদের যদি কাগজপত্র না থাকে কোনো রকম রিল্যাক্সেশন পাবে না। ইন এনি স্টেজ যদি তুমি কোনো মিসইউজ কাগজপত্র দিচ্ছ তাহলে কিন্তু পরবর্তীকালে তোমাকে ক্যান্সেল করা হবে। এই মাত্র প্রকাশিত হলো by the order of the commission. তোমরা যারা সিলেক্ট হলে তাদেরকে wish you all the best and congratulation. যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও, আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হননি link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল ওখানেই প্রোভাইড করে রাখি, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো জানিও আর বন্ধুবান্ধব শেয়ার করো। আর তোমরা যদি কেউ ইন্টারভিউর জন্য সিলেক্ট হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে পরবর্তীকালে অন্যান্য যারা ভিডিওটা দেখবে অবশ্যই মোটিভেট পায়। তো thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে।